আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি তোমরা অনেক বেশি ভালো আছো এবং সুস্থ আছো। দেখো তোমাদের কেমিস্ট্রি প্রশ্ন হচ্ছে তোমার ঢাকা বোর্ড সেট নাম্বার ক্ষয়ের সমাধান। দেখো একের উত্তর দেখো, একের উত্তর হবে হচ্ছে তোমার 3, দুইয়ের উত্তর হবে 4, তিনের উত্তর হবে 1, চারের উত্তর হবে 2। তারপর দেখো 5 নাম্বারটা, পাঁচের উত্তর হবে 3, ছয়ের উত্তর হবে 4। তারপর দেখো 7 নাম্বার, সাতের উত্তর হবে হচ্ছে তোমার 3, আটের হবে 3, নয়ের হবে 3, দশের হবে হচ্ছে তোমার 3, 11-র হবে হচ্ছে 1। চলো নেক্সট পেজে চলে যাই। তারপরে দেখো একটু জুম করে দিচ্ছি তোমাদের জন্য। দেখো 12 নম্বর, 12 নম্বরের উত্তর হবে হচ্ছে তোমার 3, 13-র হবে হচ্ছে 2, 14-র হবে 4, 15-র হবে 2, 16 নম্বরের উত্তর দেখো 16-র হবে 2, 17-র হবে হচ্ছে তোমার 2। তারপর দেখো 18 নম্বর, 18-র উত্তর হবে 1, 19-এর উত্তর হবে 2, 20-এর উত্তর হবে 2, 21-এর উত্তর হবে 2, 22-এর উত্তর হবে 1, 23-এর উত্তর হবে 2, 24-এর হবে 4 এবং লাস্টে 25 নম্বর, 25 নম্বরের উত্তর হবে হচ্ছে তোমার 3। আশা করি তোমাদের ভিডিওটি অনেক বেশি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে। ধন্যবাদ।